পূজার আগে বন্ধ হলো একসাথে তিনটি চা বাগান, সমস্যায় কয়েক হাজার শ্রমিক। ডুয়ার্সের বানারহাট ব্লকের অন্তর্গত চামুর্চি চা বাগান, রেডব্যাংক ও সুরেন্দ্রনগর চা বাগান বন্ধ করে চলে গেছে মালিক কর্তৃপক্ষ। যে কারণে এদিন সকাল থেকে তিনটি বাগানের ফ্যাক্টরির সামনে জড়ো হয়েছেন শ্রমিকরা। এদিকে ইতিমধ্যেই রেডব্যাংক ও সুরেন্দ্রনগর চা বাগানের শ্রমিকরা ১৭ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছেন। উল্লেখ্য, রেডব্যাংক ও সুরেন্দ্রনগর চা বাগানের মালিক একজন। অন্যদিকে চামুর্চি চা বাগানের শ্রমিকরা ভারত ভুটান সড়কের দিকে এগিয়ে আসছেন। জানা গেছে, তিনটি চা বাগানের শ্রমিকদের পাক্ষিক মজুরি বকেয়া রয়েছে। যদিও গতকাল পর্যন্ত বাগানে কাজ চলছিল। এরপর রাতের অন্ধকারে কোনো নোটিশ না দিয়ে পালিয়ে গেছেন ম্যানেজাররা।
এক পক্ষ কালকে রাত্রে ওরা পালাই গেছে। কি বলে, কেউ কে জানাই নাই, না জানায় এক এক করে, লাইন ছিল না, সেই সময় এরা পালাই গেছে।
কি জন্য?
এই যে বোনাস দিতে হবে, পেমেন্ট দিতে হবে।
এখনো পর্যন্ত কত পেমেন্ট ডিউ রয়েছে আপনাদের?
আমাদের সাব স্টাফের মোটামুটি চারটা পেমেন্ট আছে। অ্যানুয়াল লিভও দেয় না, ফেব্রুয়ারির অ্যানুয়াল লিভ, বুঝছেন? আর লেবার ওয়েজেস যেটা আছে ওইটা দুইটা ফর্টনাইটের আছে।
কালকে তখন লোডশেডিং ছিল যখন চলে গেছে?
লোডশেডিং।
বলছি যে কত লেবার রয়েছে এবং কর্মী রয়েছে এই বাগানে?
লেবার মোটামুটি 1200।
আচ্ছা, কর্মী মানে sub staff, sub staff?
Sub staff, staff মিলায় 18-20 জন হবে।